পঁচিশ গান্ধীগ্রামে একটা এই ধর্মীয় একটা অনুষ্ঠানে রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান লোকসভা সদস্য বিপ্লব কুমার দেব আমাদের পার্টির বিরুদ্ধে একটা সম্পূর্ণ যে বাস্তবত সাথে কোনো সম্পর্ক নেই এবং মিথ্যা এবং সম্পূর্ণ একটা বানানো আমাদের পার্টি পার্টির যে এই ইমেজকে নষ্ট করার জন্য করেছেন যে মাতাবাড়ি মন্দিরের তার যে ডান বাক্স থেকে নাকি সিপিআইএমের সরকার থাকার সময় অর্থাৎ বামফ্রন্টের এগুলো চুরি করেছে এবং এটাকে নকল জিনিস দিয়ে এই ডান বাক্সগুলো বরা করা হয়েছে আমরা সঙ্গে সঙ্গেই পার্টি বিবৃতি দিয়ে তার বক্তব্য চেয়েছিলাম এই সত্য প্রমাণ করার জন্য নতবা ক্ষমা চাওয়ার জন্য কিন্তু তিনি করেননি তারপর উকিল নোটিশ পাঠানো হয়েছে পরিবার যুগে চিঠি পাঠানো হয়েছে ইয়ন বুকে পাঠানো হয়েছে তিনি কোনো দেন তো বাধ্য হয়েই আদালতে তার বিরুদ্ধে মানহানি মামলা আমরা করেছি যে আমাদের দেশে প্রচলিত আইনে এরকম একটা মিথ্যা অপবাদ একটা পার্টির বিরুদ্ধে যা আমাদের লক্ষ লক্ষ অনুগামী সমর্থক তাদেরকে আহত করেছে এবং আমাদের বা পূর্তিকে নষ্ট করার চেষ্টা করেছে তার বিরুদ্ধে যেন ব্যবস্থাটা করা হয় এই কারণে আজকে আমরা উঠে এসেছি